আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল ভালো আছেন। বিষয় হইল আজকে আমরা দেখাই মিষ্টি সবজি খেত, ধান খেতর আইলো মিষ্টি, কিতার লাগি মিষ্টি ও বাদি দেখাবা। ও দেখাই সবজি খেত আমরা খাম করাম, ও দোকা বালতি আছে, কুদাল আছে, সব আছে। তো এরা হইল আমার নিত্যদিনের সঙ্গী, প্রতিদিন বিকালে আইন আমার লগে আইয়া দশ মিনিট আড্ডা দিয়া যায়। আর আজকে আইছেন আড্ডা দিতা, তো কালকে তারা আমি কিছু খাওয়াইতাম পারছি না, আমার একটু সরমও লাগছে। আর বিশেষ করে বন্ধ মিষ্টি কি তার লাগি অনেকে প্রশ্ন করবা। আজকে আমি ছোটো মোটো মানুষ, আমার জন্মদিন, আর ও ছোটো ছোটো মানুষ এরা বহুত বড়। এই যা এনে আনাস, তাই নিলে মুরসালিন নানিবা, আর এই নিলে গ্যারি রুহান, এই নিলে সাহেল। তো দেখান বড় বড় নাম, মুরসালিন, আনাস, রুহান, তারপরে সাহেল, বড় বড় নাম, এরা বড় বড় মানুষ। তো এরা আমার লাই দোয়া করবা সবসময়, আমার আগামী জিন্দগি যাতে ভালোভাবে খাটি যায়, যাতে বালা কাম করতাম পারি, সকলের মিলেমিশে চলতাম পারি, সকলের লগে আনন্দ দুঃখ আনন্দ বেদনা সব কিছু বাগাবাগি করে চলতাম পারি। আর বেশি লেট করতাম না, যেহেতু লেট হয়ে যার, এরা ছোটো মানুষ, এরা আমি একটু মিষ্টি মুখ করাইলাম। খাবা খাও, ল তো ধরো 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 ধরো, ওকে, হ্যাঁ লবা মুরসালিন, লো খাও। হ্যাঁ তুমি কোনটা খাইতে, খালাটা নি? ওকে খালাটা দেও। এ নিলে আনাস, আমার বাঘ না কিছুদিন আগে মারা গেছলা। তো তুমি কোনটা খাইতে বা জাইদুল?
দিয়ে
আচ্ছা এনে জাইদুল চিন্তা নেই আপনি, আপনারা খাও খাও খাও, ও দরকার জাইদুল খাও। হ্যাঁ সাহেল আও গো, সাদাটা না কোনটা, কালো না সাদা? কালাটা, হ্যাঁ লো লো। এখন আমার খাওয়াইতে না এনতে, হ্যাঁ আমার খে খাওয়াইবাইতে।
আমি আমি আমি
আও বা আও বাবু আও। আচ্ছা আচ্ছা খাওয়াইলে তোরা খাওয়াইল খাও।
আমি
তো যাই হোক ও তারেক লবা আমার ও ও বেটা ধরো, আও আও আও, ও দেখানি আও বা নো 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 বউ হল বউ বউ উফরি বই যাও, উফরি বউ,
বউ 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 হল বউ।
ওখানে তো লাগে।
আও বউ বউ তে ও দেখানি আল্লাহ বউ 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 হুম দাও ধরো খাও, ধরো আদি ধরো, হুম বাবার দি না ডাইনার দি, ঠিক আছে। তো আসলে একটা সামান্য একটা আনন্দ বিষয় আসলে আমরা কি তার লাগে আজকে আমার একটু জন্মদিন, জন্মদিন আসলে অনেকটা আনন্দ উল্লাস করে করা দিত না। আমি এরাও যে ছোট ছোট কুরানোর থাকি এরা লই আনন্দ বাগাবাগি করাম। সব ভালো থাকুকা আর দেখতে থাকুকা, আর সকলে দোয়া করবা। আবারও কইরাম আগামী জিন্দেগি যাতে সফলভাবে বালা কাজ করিয়া এবং সুখ দুঃখ বাগাবাগি করিয়াও যায়গি, ও আশা ব্যক্ত রাখিয়াও আজকে মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চাচা চাচা এটা ল'বা চাচা।